বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বইয়ের cover page তৈরি করবেন মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা নিউ পেজ নেব। এর জন্য মাইক্রোসফট ডকুমেন্টে মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন করুন। আমার ওপেন করাই ছিল। এটা দেখতে পাচ্ছেন একটা বইয়ের ব্যাক cover page. তো আমরা একটা নিউ পেজ নিলাম, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট। তো এখন আমাদেরকে জানতে হবে আপনার পেজের সাইজটা কি হবে। তো সাইজটা নেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন পেজ লেআউট, পেজ লেআউটে যাব, যার জন্য মার্জিন করে দিব ন্যারো। এই দেখতে পাচ্ছেন মার্জিন ন্যারো এবং ওরিয়েন্টেশন ফরম্যাটই থাকবে, রোটেট, এবং সাইজ আপনি কি সাইজ দিবেন। আমি তো নিতে চাচ্ছি একটা এ সাইজ পেজকে ভাঁজ করলে যতটুকু সাইজ হয় সেটা নিব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে মোর পেপার সাইজ, এখান থেকে হাইট দিবেন একটা এ এ ফোর পেপারের উইথ থাকে আপনার এগারো পয়েন্ট সাত, তো এর অর্ধেক করলে হয় আপনার পাঁচ দশমিক পঁচাশি নিলাম, এবং হাইট হাইট নেব আট দশমিক তিন। এবার ওকে করে দেব। এই যে আমার পেপারটা হয়ে গেল। এখানে আপনি টু কলাম থাকলে টু কলাম নিতে পারেন, আমার ওয়ান কলাম লাগবে, আমি এখান থেকে ওয়ান কলাম নিলাম। এরপর আমরা কি করি, পেজে চতুর্পাশে একটা বর্ডার দেব। বর্ডারের জন্য পেজ লেআউটে থাকা অবস্থায় এই দেখেন এখানে লেখা আছে পেজ বর্ডার, বর্ডারে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন অনেক বর্ডার আছে, এগুলো না দিলে যদি আপনি আরো বর্ডারে যান তাহলে এখানে দেখুন অনেক বর্ডার আছে। তো আমি এগুলো যাব না, আমি সরাসরি আমার এখান থেকে এই বর্ডারটা দেব। এই বর্ডারটা বর্ডার দিয়ে এখানে যা দেওয়া আছে সব ডিফল্ট, ওকে দিলাম। সরি, পেজ বর্ডার, বর্ডারটা মনোটা হয়ে গেছে। আমি এইটা, এই যে এটা, এই দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে। আমি ওকে দিলাম, এই যে আমার বর্ডারটা হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এখানে আমি যেহেতু বাংলা লিখব সেক্ষেত্রে আমার ফন্ট নিতে হবে। আমি ফন্ট নেব সুতনি এমজে। আর বাংলা লিখতে গেলে আমাদের সাধারণত বিজয় বাহান্ন লাগে, তো বিজয় বাহান্ন আমার ইনস্টল করা আছে, আপনাদের যাদের নেই তারা ইনস্টল করে নেবেন। তো এখানে এই দেখেন বিজয় বাহান্ন, এখানে এই অপশন থেকে আপনারা বিজয় ক্লাসিকটা নেবেন, তাহলে আপনারা আপনারা বাংলা লিখতে পারবেন, তাছাড়া লিখতে পারবেন না। এই বিজয় ক্লাসিক নিলাম। এখন আমরা লিখব, আমি একটি সমবায় সমিতির cover page তৈরি করব। সেক্ষেত্রে প্রথমে আমরা কিছু লিখে নেই। প্রথমে শুরু করার আগে লিখে নেই বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য আমাদের কি এই লেখাটা মাঝখানে নেওয়ার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন এই এটা আছে কর্নারে দেওয়ার জন্য, তারপর মাঝখানে এই লেখাটায় চাপ, এখানে চাপ দিবেন। চাপ দিলে আপনার কারসারটা কি মাঝখানে এসে যাবে। এখন এখানে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, যে যা কিছু লেখেন আর কি, আমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখব। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি ফন্টটা এগারো ছিল বারোতে দিয়ে দিই, বারোতে দেই। এখানে আমি লিখব লিখব বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার লেখাটা হয়ে গেল। এখন আমি এন্টার চেপে নিচে আসলাম। নিচে আসার পর এখন আমি আমার সমিতির নামটা দেব। নামটা দেওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে এই যে ইনসার্ট, ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড আর্ট, এখানে যাবেন। যাওয়ার পর আপনার আমি যেহেতু বাঁকানো লেখাটা দেব সেজন্য এই ফন্টটা সিলেক্ট করলাম। ওটা সিলেক্ট করার পর টেক্সট বক্স আসলো। এখান থেকে আপনারা বাংলাদেশের সুতনি সুতনি এমজে এটা সিলেক্ট করবেন। তো আমি এটাকে সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন সুতনি এমজে, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি লিখব আমার সমিতির নাম। তো লিখছি হ্যাঁ, গোয়ালখালী বন্ধু বহুমুখী ক্ষুদ্র সমিতি, এটাকে আমি ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পর দেখুন লেখাটা এসে গেছে। তো লেখাটা মনে হচ্ছে বেশি বড় হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে সিলেক্ট থাকা অবস্থায় আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে এডিট টেক্সটে যাবেন। টেক্সট করার পর এই দেখতে পাচ্ছেন এখানে ফন্ট সাইজ, এই সাইজ ছত্রিশ আছে, আমি আটাশ করে দিয়ে ওকে দিলাম। লেখাটা একটু ছোট হয়ে গেল, গেল না? গেল, হ্যাঁ এবার ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এই লেখাটাকে বাঁকানোর জন্য, তো এখন আপনারা একটা কাজ করে লেখাটাকে যেখানে সেখানে নড়াচড়া করানোর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই লেখাটা চাপ দেওয়ার সিলেকশন থাকা অবস্থায় দেখবেন এখানে ফরম্যাট লেখা আছে। তো এই ফরম্যাট অবস্থা থাকা এই যেখানে দেখবেন টেক্সট ওয়ার্পিং, তো এখানে আপনি ক্লিক করে দিবেন in font to text. Click করলে লেখাটা আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এখন আমরা কি করব, এই লেখাটাকে বাঁকানোর জন্য আপনি ভালো শিফট চেপে নিচের দিকে টানবেন, তাহলে লেখাটা অন্যদিকে বাঁকিয়ে যাবে না। হ্যাঁ, এই যেভাবে এই যে দেখতে পাচ্ছেন এভাবে শিফট চেপে ধরে নিচের দিকে টান দিন, টান দিন, দেখেন লেখাটা বাঁকিয়ে গেছে। এখন আপনি আরেকটা কাজ করবেন কি, উপরের দিকে যে কার্সারটা এখানে নেওয়ার পর যখন দেখবেন দুই মাথায় তীর আসছে, এটাকে ধরে শিফট চেপে উপরের দিকে টান দিবেন। দেখতে পাচ্ছেন লেখাটা আর খুব সুন্দরভাবে দেখছেন, এটাকে কিবোর্ডের এরো বাটন চেপে এদিক সেদিক নিতে পারবেন। এই দেখুন লেখাটা কি সুন্দর বাঁকিয়ে গেছে। আরও যদি বাঁকাতে চান তাহলে এখানে ধরে শিফট চেপে আর একটু টান দিবেন, তাহলে কি হবে, লেখাটা নিচের দিকে সুন্দর শেপ আকারে বাঁকিয়ে যাবে। এখন আপনারা মনে হচ্ছে লেখাটা একটু বেশি বড় হয়ে গেছে, এজন্য কি করব, এডিট টেক্সট, তারপরে আটাশ না দিয়ে আমরা চব্বিশ দেই। চব্বিশ দেওয়াতে লেখাটা আবার কি হলো, বাকি সোজা হয়ে গেল। এখন আবার আপনারা আমরা কি করব, এই যে এখানে যে শিফট চেপে ধরে টান দেব, আর একটু এ করার জন্য নিচের দিকে যাই, নিচে তারপরে শিফট চেপে ধরে উপরের দিকে একটু টান দিলাম, বাস হয়ে গেল আমাদের লেখাটাকে। আরেকটু বাঁকাতে চাইলে আরেকটু বাঁকালে মনে হয় একটু সুন্দর হবে, এভাবে টান দেবেন। হ্যাঁ, এই যে দেখেন লেখাটা সুন্দর বাকি গেছে, বাকি গেল, কিন্তু এই লেখাটা বেশি ছোট হয়ে গেল, এই জন্য এটা ছিল কত, এটাকে বারো ছিল, এটাকে চোদ্দ করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এখন এখানে একটা লোগো নিয়ে আসবো। সেই জন্য আমরা কি করব, লোগো আনার জন্য আপনাদের লোগো তৈরি করা থাকে, অথবা যদি আপনারা লোগো নিজেরা বানিয়ে থাকেন কি গুগল থেকে সার্চ করলে অনেক লোগো পাবেন, সেখান থেকে আপনারা নিয়ে আসতে পারেন। তো আমার লোগো তৈরি করা আছে, আমি লোগো নিয়ে আসছি। তো এই জন্য কি করবো, আমরা এই যে ইনসার্ট মেনুতে যাব, যাওয়ার পর এই যেখানে দেখছেন পিকচার, এই পিকচার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম নিয়ে যাবে। এখন আমার লোগো কোথায় আছে আমি দেখব। আমার লোগো this computer সাগর, আপনাদের যেখানে আছে সেখানে পাবেন। এখানে নাই, ব্যাগে গেলাম, তারপরে আছে তোলা ছোট স্ক্যান ফটো, এখানে দেখতে পাচ্ছি না, কোথায় গেল আমার লোগোটা। এখানে ডেস্কটপে এই ফোল্ডারে, এই যে হ্যাঁ ডেস্কটপে রাখছিলাম আমাদের সমিতির লোগো, হ্যাঁ এই যে লোগোটা পেয়ে গেছি। এখন এটাকে আপনারা এই যে আগের মতো টেক্সট ওয়ার্কিং এ যাবেন, ইন ফ্রন্ট টেক্সট করলে এটাকে সুবিধা আছে আপনার যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। তো লোগোটাকে আমরা এখন ছোট বড় করব, এই যে এভাবে ধরে ছোট বড় করে আর একটু ছোট করে দিলাম। এবার মনে হয় ঠিক আছে। হ্যাঁ, লোগোটা এনে এই যে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, এখন এখানে আমরা লিখব, এখন এখানে আমরা লিখব, এখানে মাঝখানে এই যে লেখাটা আপনাকে লিখব, লিখব হলো আপনার আমার অ্যাড্রেসটা লিখে দেব, লিখব কাঁচা, হুম লেখাটা একটু বেশি ছোট হয়ে গেল, এই জন্য আমি একটু বড় করে দিচ্ছি। বারো আছে এখানে চোদ্দ করে দিলাম। আর এই লেখাটাকে আরেকটু কাছাকাছি করার জন্য ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, এখান থেকে আমরা ওয়ান পয়েন্ট জিরো, এই লেখাটা একটু কাছাকাছি করলাম। হ্যাঁ, একটু বেশি কাছাকাছি হয়ে গেল, হ্যাঁ এখান দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, সঞ্চয় জমার পাসবই এই লেখাটাকে এখানে নিয়ে আসবো। লিখব পাস বই সঞ্চয় হবে। এই লেখাটাকে একটু আর একটু বড় করতে চাচ্ছি, লেখাটাকে চোদ্দ আছে ষোলো দিলাম এবং এটাকে ব্লার করে দিলাম একটু বড় দেখার জন্য। আর একটু বড় দেওয়া যেতে পারে, ষোলো আছে আঠারো দিলে কেমন হয়, হ্যাঁ আঠারো দিয়ে দিলাম। লিখলাম সঞ্চয় জমার পাসবই। হুম এখন এই পাশে করে নিলাম। এখন লিখব পাসবই নম্বর, এটাকে আঠারো, পাসবই নম্বর, স্কুল পাসবই নম্বর দিয়ে এখানে একটা শেপ নেব। শেপ নেওয়ার জন্য পাসবই নম্বর, এখানে একটা লেখাটার একটু নিচে দেওয়া যেতে পারে। হ্যাঁ, লেখা নিচে নেওয়ার জন্য বাম পাশে কার্সার রেখে এন্টার চাপলে লেখাটা নিচে চলে যাবে। একটা শেপ নেব। শেপ নেওয়ার জন্য আমরা ইনসার্ট মেনুতে যাব। এই যে দেখতে পাচ্ছেন শেপ, শেপে ক্লিক করে আপনি কী ধরনের শেপ নেবেন, যেভাবে শেপ নিতে মনে চায় আপনারা নেবেন। তা আমি এটা নিচ্ছি বেসিক শেপ, এখান থেকে নেবেন। নিয়ে এখান থেকে কার্সার ধরে এভাবে টান দেবেন, তারপর এটাকে এভাবে, হ্যাঁ এভাবে দিয়ে দিবেন। তারপর আছে আপনার পরিচিতি নম্বর, এবার একটা শেপ নেব, ইনসার্ট শেপ, এইটা তো দুইটা শেপ নিলাম।
আমরা কয়েকটি সাথে নিয়ত আদায় করা, যেমন মসজিদে হতে ডান পাশের লাইন, ঘর হতে ঢুকলা ডান পাশের লাইন, ঘর থেকে ঢুকলা বাম পাশের লাইন,
হ্যাঁ, পাসপোর্ট নম্বর, পাসপোর্ট নম্বর, পরিচিত নম্বর, হ্যাঁ আমাদের হয়ে গেল।
বের হওয়ার সময় ডান পাশের লাইন।
এটা একটু
এইভাবে রাস্তা চলার সময় আগে
এর বাটন প্রেস করে এদিক সেদিক করে নিচ্ছি।
করে ডান পাশে তারপরে
এখানে লেখায় বসলে স্পেস বার দিয়ে, হ্যাঁ পাসপোর্ট নম্বর, পরিচিত নম্বর,
মসজিদে আসার সময় ডান দিক
লেখাটা ব্লার হয়ে গেছে, এটা সারিয়ে দিচ্ছি,
মসজিদে আসার সময় বাম দিকে রাখা
সারিয়ে দিলাম। এখন আমরা লিখব,
ডান দিক চলা।
এখান থেকে এন্টার দিয়ে
মসজিদে ঢোকা সাতটি সুন্নত আদায় করা।
লিখব গ্রাহকের নাম,
তিন পড়া। মসজিদে প্রথমে
নাম দিয়ে
গিয়ে একটি
ডট ডট
কুরবানির সওয়াব পাওয়া।
দিয়ে দেবেন, ডট ডট দিয়ে দেবেন,
সুবহানাল্লাহ। মসজিদে প্রথমে ঢুকলে একটি কুরবানির যায়।
একটু নিচে দিয়ে দেই, এটা এটা প্রেস করে, হ্যাঁ গ্রাহকের নাম,
সুবহানাল্লাহ। পরে মসজিদ কুরবানির সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিতে পারে।
তারপর আছে আপনার
সুবহানাল্লাহ। তারপরে যাবে
পিতা
গরু, ছাগল,
অবলিক স্বামীর নাম,
মুরগি, অবশ্যই সওয়াব দিন। তারপরে ঢুকলে সেগুলো হলো সওয়াব দিয়ে যে সওয়াবটুকু আছে, অতিরিক্ত আর হয় না। যখন ইমাম খুতবা দিবে তখন ফেরেশতারা সব আমলনামা বন্ধ করে খুতবা শুনবে। সুবহানাল্লাহ। তাই
পিতা স্বামীর নাম
আমরা যতটুকু আগে পারি মসজিদে চলে আসি।
লেখা প্রায় শেষ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এখন আমরা লিখব একটা বাক্য, বাক্যটা এরকম,
রাসূলুল্লাহ।
আজকের আজকের সঞ্চয় একটা এ দিয়ে দিলাম। লেখাটাকে আরেকটু বড় করি, বাইশ দিয়ে দিলাম। আমরা যদি একটু কি করব, আন্ডারলাইন দিয়ে দিলাম, না আন্ডারলাইন দেওয়ার দরকার নাই, আন্ডারলাইন দেওয়ার দরকার নাই। হুম, হয়ে গেল আমাদের সুন্দর একটা একটি সমিতির কিংবা সমবায় সমিতির cover page. আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে আরও নতুন ভিডিও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।